আমার মা ছিলেন লেডি হিটলার।
আমার মায়ের সাথে আমার খুবই কম ঝগড়া হয়, কিন্তু যখন ঝগড়া হয় একদম বন্ধুদের মতো ঝগড়া হয়।
তো আমি একটু অসহিষ্ণুতার সঙ্গেই বলেছি, আমি খাচ্ছি, দেখছো আমার খাবারটা শেষ হয়নি, তুমি এর ওপর রসগোল্লাটা দিয়ে দিলে। বলতেই মা ঠাস করে আমাকে চড়।
মা যখনই ফোন করুক, মানে সারাদিনে যদি 100টাও ফোন করে তাতে আমার কোনো দিন বিরক্ত বোধ হয়নি।
আমার সঙ্গে আমার মায়ের সব থেকে সুইটেস্ট মোমেন্ট, আমার মা ছিলেন লেডি হিটলার। আমার বন্ধুরা বলতো তোর মা হচ্ছে হিটলার, মানে মা সাংঘাতিক শাসন করতেন আর কি, এবং শাসনের মধ্যে রাখতেন। এবং একটা ঘটনা আর কি, সেটা সুইটেস্ট নাকি জানি না আমি, সুইটেস্ট না বেটার আমি জানি না, কিন্তু এটা আমার কাছে এখন যখনই ভাবি, খুব, আজকে মা নেই, সেদিন খুব অভিমান হয়েছিল, এখন খুব আরাম দেয় ভাবলে, যে আমার বিয়ের পর, বিয়ের বেশ কিছু বছর পর আমি বাড়িতে গেছি এবং মা আমাকে নুডলস খেতে দিয়েছে। তো আমি খাচ্ছি, খেতে খেতেই মা রসগোল্লাটা তার উপর দিয়েছে। তো আমি একটু অসহিষ্ণুতার সঙ্গেই বলেছি, আমি খাচ্ছি, দেখছো আমার খাবারটা শেষ হয়নি, তুমি এর ওপর রসগোল্লাটা দিয়ে দিলে। বলতেই মা ঠাস করে আমাকে চড়। আমি যেটা বুঝেছি, আমি যেটা করব সেটাকেই মেনে নিতে হবে, তুমি আমাকে জ্ঞান দেবে না, তুমি আমার পেটে হয়েছো, আমি তোমার পেটে হইনি, সুতরাং তুমি মেনে নেবে। সেদিন খুব অভিমান হয়েছিল, কিন্তু এখন ভাবি যে মা কতটা ছেলে মানুষ ছিলেন, এবং এগুলো ভাবলে খুব মজা পাই।
সুইটেস্ট মোমেন্ট বলতে অনেক আছে, মানে প্রতিদিন আমি মাকে প্রণাম করে বেরোই, এটা একটা ব্যাপার, মানে এটা হচ্ছে আমার main part about my day. প্রতিদিন আমি একদিনও মিস আউট করি না। আর আমি মা যখনই ফোন করুক, মানে সারাদিনে যদি 100টাও ফোন করে তাতে আমার কোনো দিন বিরক্ত বোধ হয়নি। আমি মিটিংয়ের মাঝখানেও মায়ের ফোন তুলি, because আমার মনে হয় মা আর বাবা এই দুটো মানুষ ফোন করলে তুমি পৃথিবীর যে কোনাতেই থাকো তুমি এক সেকেন্ডের জন্য তুলতে পারো, আর আমিও সেটাই করি। আর আমার মনে হয় একবার শুনে নিই, কোনো প্রবলেম নেই, বাস হ্যাঁ মা কল করছে এক্ষুনি। So that is also important. R sweetest moment বলতে আমার মায়ের সাথে আমার খুবই কম ঝগড়া হয়, কিন্তু যখন ঝগড়া হয় একদম বন্ধুদের মতো ঝগড়া হয়। আর মায়ের আর আমার কেমিস্ট্রিটা খুবই মিষ্টি, কারণ আমার মায়ের খুব কম বয়সে বিয়ে হয়েছে, এমন একটা বয়সে বিয়ে হয়েছে যে যেটা মিডিয়াতেই বলা যাচ্ছে না, আমার বালিকা বধূ ছিল আর কি। সেই জায়গা থেকে মায়ের আর আমার এজ গ্যাপটা এতটাই কম যে we share a very cute moment all together every time. আর আমার মা আর আমি প্রতিদিন এনজয় করি, মানে এখন যেহেতু বম্বে শিফট হয়ে গেছি হয়তো প্রতিদিন না করতে পারলেও, বাট আমি ম্যাক্সিমামটা কলকাতাতেও থাকি আমার কাজের ক্ষেত্রে। সো প্রতিদিন আমাদের একটা ওই কফির একটা মানে যেমন ইন্টারভিউ সেশন হয় আমাদের দুজনে সকালে ওই কফি নিয়ে একটা শুরু হয়, আমরা আধ ঘন্টা গসিপ করি, এই করে আমি মিটিংয়ে আধ ঘন্টা লেটে পৌঁছাই, সেটার কারণ আমার মা হয় প্রতিদিন। আর সেটাও একটা মজার ব্যাপার। আগেন ওটা আমার একটা মিসআন্ডারস্ট্যান্ডিংও তৈরি হয় আমার মিটিংয়ে। সব কিছু মিলিয়ে জীবনটা বেশ মিষ্টি, ভালো, টাচউড ভালোই কাটছে।